হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের ষষ্ঠ ষষ্ঠী বা ৬৬তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ত্রিংশ বা ৩০তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম দেহি নিত্যম অবধ্যয়, আমি আবার পাঠ করছি। ওম দেহি নিত্যম অবধ্যয় অয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাদি ভূতাদি নতুয়ম শুচিতুমর্হসি। আবার পাঠ করছি। ওম দেহি নিত্যম অবধ্যয় অয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাদি ভূতানি নতুয়ম শুচিতুমর্হসি। অনুবাদ: হে ভারত, দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে ভারত, আমাদের দেহে অবস্থিত যে আত্মা রয়েছে, অর্থাৎ যে আত্মা দেহ অবস্থান করেন, তা হচ্ছে সর্বদা অবদ্ধ, অর্থাৎ তাকে কখনো বধ করা যায় না বা হত্যা করা যায় না। এটা অসম্ভব বিষয়, চাইলেও কেউ সেটা পারবে না, এটা কঠিন নয়, এটা অসম্ভব। অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ যেহেতু তাদেরকে বধ করা যায় না, যেহেতু আত্মা অবদ্ধ, অর্থাৎ আত্মাকে কখনো হত্যা করা যায় না, আত্মার কখনো মৃত্যু হয় না, সুতরাং তুমি কেন শোক করবে, সেটা ভগবান অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন। তো এটা আমরা বুঝতে পারলাম এই শ্লোক থেকে। এবং অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে ভারত বলে সম্বোধন করছেন, অর্থাৎ যে ভরত বংশধর, আমি বারংবার সেটা বলে যাচ্ছি। আচ্ছা, তো এই শ্লোক উচ্চারণের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তুমি যে যুদ্ধ করতে চাচ্ছ না, তারা প্রত্যেকেই তো জীব, আর তাদের প্রত্যেকের দেহে যে আত্মা অবস্থান করছে, অর্থাৎ তাদের স্বরূপ, তাদের যে নিজস্ব সত্তা, তা তো অবদ্ধ। সুতরাং তুমি যুদ্ধ করো, তুমি তো তাদেরকে হত্যা করতে পারবে না, চাইলেই তুমি বধ করতে পারবে না, সুতরাং তোমার শোক করা উচিত নয়। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: অবিনশ্বর চিন্ময় আত্মার উপদেশমূলক প্রসঙ্গ ভগবান এখন সমাপ্ত করছেন। বিভিন্নভাবে অবিনশ্বর আত্মার বর্ণনা করে ভগবান প্রতিপন্ন করলেন যে আত্মা অমর এবং দেহ অনিত্য, অতএব পিতামহ ভীষ্ম ও আচার্য দ্রোণ যুদ্ধে নিহত হবেন, এই ভয়ে ক্ষত্রিয় রূপে অর্জুনের স্বীয় কর্তব্য পরিহার করা উচিত নয়।
ভগবান শ্রীকৃষ্ণের নির্ভরযোগ্য প্রামাণিক শিক্ষার উপর আস্থা রেখে প্রত্যেকের বিশ্বাস করতে হবে যে জড় দেহ থেকে ভিন্ন আত্মার একটি অস্তিত্ব রয়েছে। এমন নয় যে আত্মা বলে কোনো বস্তু নেই বা রাসায়নিক পদার্থের পারস্পরিক ক্রিয়ার ফলে জাগতিক পরিপক্কতার কোনো এক বিশেষ অবস্থায় চেতনার লক্ষণগুলির বিকাশ ঘটে। যদিও আত্মা অবিনশ্বর, কিন্তু তাই বলে হিংসাকে কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু যুদ্ধের সময় প্রয়োজনে হিংসাকে নিরুৎসাহিত করা হয় না। এই প্রয়োজনীয়তার সামঞ্জস্য বিধান করতে হবে অবশ্যই ভগবানের বিধান অনুসারে, নিজেদের খেয়াল খুশি মতো নয়। তাৎপর্য থেকে যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে আত্মাকে বধ করা যায় না, আত্মা অবদ্ধ এবং আত্মাকে কখনো হত্যা করা সম্ভব হয় না, আত্মার মৃত্যু হয় না। তাই বলে যে আমরা হচ্ছে সর্বদা হচ্ছে কাউকে হত্যা করব, কারো দেহকে হত্যা করব, কারো দেহকে কষ্ট দেব বা বিনা প্রয়োজনে যুদ্ধ চালিয়ে যাব তা নয়। কেবলমাত্র ধর্মের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে এবং হচ্ছে যখন এটা করতেই হবে অনিবার্য কারণে সেটা করতে পারে। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।